হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে আমার পেজটিকে অনেকেই সাপোর্ট করে যাচ্ছেন বা করতেছেন, এটা আমাদের পরম পাওয়া, আমার জন্য এটা পরম পাওয়া। তা আমি আজ একজন রোগীর সাক্ষাৎকার নিচ্ছি। আমার রোগী আমার একজন পাশে আছে, যাই হোক, উনি ওনার রোগ এবং ওনার সুস্থতা সম্পর্কে বিবরণ দেবে, আপনারা অবশ্যই শুনবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, আমার বাসা ধর্মপুর, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো আমার হঠাৎ করে আমার পাটা মচকে গেছিলো। পা মচকার কারণে আমি পরে আমার আর এমনভাবে পাটা মচকে গেছিলো, আমার এই গিরাটা সম্পূর্ণটা আমার ফুলিয়ে মোটামুটি আর পা পাতার মতো অবস্থা ছিল না। পরে আমি আমার এক বন্ধুর কাছ থেকে মেসেজ পেলাম আমার পলাশদার কথা। তো আমি সেখানে গেলাম, সেখানে গিয়ে তার কাছে চিকিৎসার জন্য গেলাম। সে দেখলো, দেখার পরে আমার চিকিৎসার জন্য ওষুধপাতি দিল। আমি মোটামুটি অল্প সময়ের ভিতরেই আমার চিকিৎসাটা কাজে লাগছে এবং অল্প সময়ের ভিতরে আমি সুস্থ হয়েছি। তো আমি আশা করব পলাশদা যেন জীবনে আরও ভালো উন্নতি করতে পারে এবং সবার যেন মোটামুটি কাজ করতে পারে। সবাই আপনারা তার সঙ্গে যদি কোনো সমস্যা হয় তার সঙ্গে যোগাযোগ করেন। কারো যদি এরকম কোনো সমস্যা হয়, পলাশদার উপর আস্থা রেখে আপনারা চিকিৎসা নিতে পারেন, ইনশাল্লাহ দ্রুত সমাধান হবে, দ্রুত ভালো হবে।
হ্যালো ভিউয়ার্স, আসলে আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন জানেন, আমার সম্পর্কে জানেন, আমার পেজটি সম্পর্কে জানেন। অবশ্যই আমি রিকোয়েস্ট করব, এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে গেলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। এটা আপনাদের জন্য এবং সবার আঙ্গুলের একটি আঙ্গুলের দ্বারায় সম্ভব অনেক মানুষের কাছে আমাদের এই ভিডিও।